আপনার পূর্বে এসেছে দক্ষিণ কোরিয়াতে এমন অনেক বন্ধু ভাই আপনাকে প্রতিনিয়ত ফোনে বা বিভিন্নভাবে বলবে যে দোস্ত তুমি যেখানে এসেছো বা ভাই তুমি যেখানে এসেছো এটা কোরিয়ার বিশ নাম্বার কোম্পানি, আমি এই অবস্থানে আছি, এই পজিশনে আছি, এই করি, আমি লিডার, আমি বস, আমার কাজ করতে হয় না, আমি শুয়ে বসে থাকি, আমি একা এক রুমে থাকি, আমি ওভার টাইম করি, এটা করি এটা করি। আপনাকে মনে রাখতে হবে এটা তাকে অর্জন করতে সময় লেগেছে। আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়াতে আসা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন বিভিন্ন সময়ে সরাসরি অথবা ইনবক্সে যে ভাইয়া দক্ষিণ কোরিয়াতে আসার পরে অনেক বিপদে পড়ে গেছি, কিভাবে দক্ষিণ কোরিয়াতে সফল হওয়া যায়, কিভাবে দক্ষিণ কোরিয়াতে ভালো থাকা যায়, ভালো করা যায়, একটা হালকা চাকরি, মোটামুটি একটা স্যালারি হলেই আমার চলবে। যেখানে একটা ছেলের দক্ষিণ কোরিয়াতে আসার পূর্বে স্বপ্ন থাকে অনেক বড় যে আমি মাসে তিন লাখ চার লক্ষ টাকার যে স্বপ্ন ইউটিউব ফেসবুকে দেখে এসেছি সেই ধরনের একটা উপার্জন করব। আসার পরে যখন তারা কর্মক্ষেত্রে প্রবেশ করে, কাজের পরিবেশ দেখে, কাজের সাথে নিজেকে মানিয়ে নিতে হিমশিম খায়, তখন তারা সেই তিন চার লক্ষ টাকার স্বপ্ন নয়, তখন তারা স্বপ্ন দেখে কিভাবে একটা বেসিক স্যালারি, কিভাবে মোটামুটি একটা ভালো থাকার জায়গা এবং কিভাবে একটা ভালো মালিকের আন্ডারে বা একটা ভালো সহকর্মীদের আন্ডারে কিভাবে চাকরি করা যায়। এক্ষেত্রে আমি সময় স্বল্পতার কারণে অনেককে ছোট করে উত্তর দিয়ে থাকি বা অনেকের সাথে অনেক সময় দেখা যায় যে একেবারে যোগাযোগ করাটাই অসম্ভব হয়ে যায়, সময় সংকুলান হয় না। তাই আজ ভিডিওর মাধ্যমে বলবো যে দক্ষিণ কোরিয়াতে এসেছেন আমাদের নতুন ভাই বোনেরা বা অদূর ভবিষ্যতে তারা আসবেন, তাদের উদ্দেশ্যে আমি প্রথম একটি কথা বলবো যে আপনারা দেশ থেকে যে স্বপ্ন দেখেন বা না দেখেন সেই স্বপ্ন আপনারা দক্ষিণ কোরিয়াতে প্রবেশের দিন এয়ারপোর্টে রেখে আসবেন। আসার পরে যে কোম্পানিটাতে আপনি প্রবেশ করবেন ধরে নেবেন যে দক্ষিণ কোরিয়ার ফিফটি পার্সেন্ট কোম্পানি ওই ক্যাটাগরির, আপনি যে কোম্পানিতে আসবেন। প্রথম হচ্ছে আপনাকে প্রভাবিত হওয়া যাবে না। আপনার পূর্বে এসেছে দক্ষিণ কোরিয়াতে এমন অনেক বন্ধু ভাই আপনাকে প্রতিনিয়ত ফোনে বা বিভিন্নভাবে বলবে যে দোস্ত তুমি যেখানে এসেছো বা ভাই তুমি যেখানে এসেছো এটা কোরিয়ার বিশ নাম্বার কোম্পানি, আমি এই অবস্থানে আছি, এই পজিশনে আছি, এই করি, আমি লিডার, আমি বস, আমার কাজ করতে হয় না, আমি শুয়ে বসে থাকি, আমি একা এক রুমে থাকি, আমি ওভার টাইম করি, এটা করি এটা করি। আপনাকে মনে রাখতে হবে এটা তাকে অর্জন করতে সময় লেগেছে। আপনাকেও প্রথম আসার পরে সেটা অর্জন করা পর্যন্ত সময় ব্যয় করতে হবে। প্রথম আসার পরে আপনাকে রুম শেয়ার করতে হবে, সেটা হতে পারে এক রুমে তিনজন, হতে পারে চারজন, হতে পারে সৌভাগ্যবশত আপনি একলা, একা, আপনার রুমে কেউ নাও থাকতে পারে। দুই নম্বর হচ্ছে আপনি যে কোম্পানিটাতে আসবেন মনে রাখতে হবে যে দক্ষিণ কোরিয়ার ফার্স্ট ক্যাটাগরির যে কোম্পানিগুলো সেখানে দীর্ঘদিন কোরিয়াতে যারা এসেছেন দশ বছর, পনেরো বছর, পাঁচ বছর, তারা এই কোম্পানিগুলোকে ধরে রেখেছেন। সুতরাং আপনি নতুন অবস্থায় আসার পর অবশ্যই সেকেন্ড বা থার্ড ক্যাটাগরির কোনো কোম্পানিতে আপনাকে আসতে হবে। সৌভাগ্যবশত আপনি ফার্স্ট ক্যাটাগরির কোম্পানিতে পড়লেও পড়তে পারেন।
সুতরাং ছোট কোম্পানিগুলো অবশ্যই আপনাকে সুযোগ সুবিধা কম দিবে। আপনার বন্ধু বা আপনার ভাই আপনাকে বলতে পারে, দোস্ত আমি তো এই অনুষ্ঠানটা গেল Korea ঈদের মতো ধরেন সূচক বা সল্লাল, আমি এত বোনাস পেয়েছি, এটা পেয়েছি, দেখা গেলো আপনার কোম্পানিটা সেকেন্ড বা থার্ড ক্যাটাগরি হওয়ার কারণে আপনাকে শুধু গিফট দিয়েছে, আপনাকে বোনাস দেয়নি। এই ধরনের ক্ষেত্রগুলো আপনাকে মানিয়ে নেওয়া শিখতে হবে। এই সব ক্ষেত্রগুলোতেই বেশিরভাগ আপনার ক্ষতি হয়, আপনার ক্যারিয়ার গড়তে অনেক কষ্ট হয়ে যায়। কেন? যখনই আপনার মনটা ভেঙে দিচ্ছে তখনই আপনার চাকরি পরিবর্তনের উপর একটা নজর চলে আসছে, তখনই আপনি আমাদের মতো ভাইদের কাছে মেসেজ করা শুরু করেন, ভাই যে কোম্পানিটিতে এসেছি জীবন নষ্ট, এক রুমে তিন চারজন থাকতে হয়, কাজের ক্ষেত্রে এই সমস্যা, এই প্যারা সেই প্যারা, এরপরে বেতন ঠিক মতো দেয় না, বেসিক বেতন দেয়, ওভারটাইম করিয়ে নেয়, বিভিন্ন অজুহাত আপনারা দাঁড় করান। কি কারণে? কারণ আপনার সমস্যা যতটা বেশি তার থেকে বেশি আপনাকে মানসিক সমস্যাগ্রস্ত করে ফেলেছে আপনার পরিচিত ভাই বা বন্ধু। সুতরাং আমি বলবো যে দক্ষিণ কোরিয়াতে আসার পরে আপনার প্রথম কাজ হবে, আপনি যে এত ত্যাগ তিতিক্ষার পরে দক্ষিণ কোরিয়াতে এসেছেন, যে কোম্পানিতে আপনার চাকরি হয়েছে সেখানে মন দিয়ে অন্তত ছয় মাস এক বছর আপনাকে চাকরি করতে হবে। আপনি এক বছর থাকার পরে যখন আপনি কোরিয়াতে আপনার ভালো করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভাষা শেখা। আসার সাথে সাথে আপনাকে কোরিয়ান ভাষাকে আয়ত্ত করা শুরু করতে হবে। কোরিয়ান ভাষায় যখন আপনি আস্তে আস্তে ধীরে ধীরে দক্ষ হয়ে উঠবেন, কোরিয়ার কাজের সাথে নিজেকে মানানসই করে নেবেন, কোরিয়ার আবহাওয়ার সাথে নিজেকে মানানসই করে নেবেন, কোরিয়ার সাথে আপনি নিজেকে যখন সবকিছুতে অ্যাডজাস্ট করা শিখে যাবেন, আপনাকেও হাতছানি দিবে ভালো ভালো কোম্পানি, বা আপনার জন্য প্রস্তুত হবে আপনার নিজের পায়ের নিচের শক্ত মাটিটা। সুতরাং আপনার কি করতে হবে সেটা আপনি তখন অটোমেটিকলি বুঝতে পারবেন। এজন্য শুরুতে এসে ভাই বন্ধু বা অমুক তমুক এদের সাথে বেশি শেয়ারিং কেয়ারিং পরামর্শে না গিয়ে মন দিয়ে নিজে যে কাজটা করতে এসেছেন সেই কাজটা করুন। আপনার সফলতার এইটটি পার্সেন্ট ভিত আপনার ওই প্রথম কোম্পানি থেকে আপনি নিজে তৈরি করতে পারবেন। আশা করি যারা বিভিন্ন সময় আমাকে কোরিয়াতে আসার পর নতুন অবস্থায় করণীয় সম্পর্কে জানতে চান তাদের মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। প্রথম ধাপটাই হচ্ছে আপনাকে ভাষার উপর গুরুত্ব দিতে হবে, কারণ যে কোম্পানি ছোট হোক বড় হোক, যে সহকর্মীরা থাকবে চায়না হোক, ভিয়েতনাম হোক, নেপাল হোক বা ইন্দোনেশিয়ান হোক, যে দেশে হোক বা কোরিয়ান হোক, তাদের সাথে আপনার হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান ভাষায় কনভারসেশন করতে হবে। কোরিয়ান মালিকের সাথে আপনার কোরিয়ান ভাষায় কথা বলতে হবে। হাসপাতালে বা যে কোনো জায়গায় ইমিগ্রেশনে আপনাকে কোরিয়ান ভাষায় সবকিছু ফেস করতে হবে। সুতরাং আপনি আসার পরে প্রথম কাজ হবে ভাই বন্ধুদের সাথে অতিমাত্রায় আপনার কোম্পানি, বেতন, এই সেই, এক রুমে কয়জন থাকে, এগুলো নিয়ে আলোচনা সমালোচনায় না গিয়ে নিজের মনকে না বিগড়িয়ে আপনি কোরিয়ান ভাষার প্রতি বেশি গুরুত্ব দেবেন, দেখবেন সফলতা দ্রুত ধরা দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।